ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকের সেই সমস্ত ব্যক্তির যারা পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে বা পরনিন্দা করে বা গীবাত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতে ওয়াইলুন দ্বারা শুরু করেছেন। ওয়াইলুন বলা হয় পাহাড়ের একটা উপত্যকা, এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শেষ করেছেন ফি আমাদিম মুমাদ্দাদা, অর্থাৎ উঁচু উঁচু লম্বা লম্বা আগুনের যে স্তম্ভ থাকবে সেই স্তম্ভর একটা কথা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা অবতীর্ণ করেছেন। তাহলে প্রথমে বলেছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুন তথা দুর্ভোগ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা পশ্চাতে এবং সম্মুখে মানুষের নিন্দা করে।
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.
দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মুনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে মহাগ্রন্থ আল কোরআনের কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া তার সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তাফসীরের আজকে আমরা যেই সূরা থেকে আলোচনা শুনব সেই সূরাটির নাম হচ্ছেন সূরাতুল হুমাযা। তারতিবুন নুজুল অনুযায়ী সূরাটি 32তম সূরা। এই সূরার আগে সূরাতুল কিয়ামা এবং পরে সূরাতুল মুরসালাত অবতীর্ণ হয়েছিল। তারতিবের মাসহাফ তথা কোরআনের ধারাবাহিকতায় সূচিপত্র অনুযায়ী এই সূরাটি 104তম সূরা। এই সূরার নামটা সূরাতুল হুমাযা নামকরণ করা হয়েছে সূরাটির প্রথম আয়াত থেকে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই সূরার নামকরণ এই সূরার প্রথম আয়াত থেকে। হুমাযা এর শাব্দিক অর্থই হচ্ছেন পরনিন্দা, পরচর্চা, গীবত করা ইত্যাদি থেকে এই সূরার নামকরণ করা হয়েছে।